যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক। আজকের এই পর্বের আলোচনায় আমরা আপেক্ষিক তাপ ও সুপ্ততাপ সংজ্ঞা থেকে কিভাবে আমরা সূত্র পেতে পারি সে সম্পর্কে আলোচনা করব। গত পর্বের আলোচনায় আমরা আপেক্ষিক তাপ এবং সুপ্ততাপ সম্পর্কে জেনেছি, অর্থাৎ গত দুই পর্বের ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে আপেক্ষিক তাপ ও সুপ্ততাপের বিষয়টা তোমরা ক্লিয়ার হবা যে আসলে আপেক্ষিক তাপ কী এবং সুপ্ততাপ কী, দুটোর মধ্যে পার্থক্য কোথায়। তো আমরা দেখেছি যে আপেক্ষিক তাপ হচ্ছে কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে তাপ লাগে সেটা হচ্ছে আপেক্ষিক তাপ। এবং সুপ্ততাপের ক্ষেত্রে আমরা খেয়াল করেছি যে যদি কোনো পদার্থের ভৌত অবস্থা পরিবর্তন করতে হয়, অর্থাৎ তাপ দিয়ে যদি তাপমাত্রা বৃদ্ধি করতে করতে যদি কোনো বস্তুর ভৌত অবস্থা পরিবর্তন হয়, তো ভৌত অবস্থা পরিবর্তনের সময় যে তাপটা দরকার হয়, এক্সট্রা একটা তাপ নেয়, সেই তাপটাকে বলা হয় সুপ্ততাপ। তো আমরা সেই আপেক্ষিক তাপ এবং সুপ্ততাপের সূত্র আজকে দেখব। তো এখানে প্রথমত আমরা আপেক্ষিক তাপের সূত্রটা দেখব। তো চলো কিভাবে আপেক্ষিক তাপের সংজ্ঞা থেকে আমরা আপেক্ষিক তাপের সূত্র লিখতে পারি বা কিভাবে পাই আমরা সেটা চলো একটু বোঝার চেষ্টা করি। তো এখানে আমরা যদি আপেক্ষিক তাপের সংজ্ঞাটা এখানে একটু লিখে নিই বোঝার সুবিধার্থে, তাহলে আমরা দেখব এরকম যে কোনো পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে, তো এখানে 1 কেলভিন বৃদ্ধি বলতে কি সেটা গত ভিডিওতে অর্থাৎ আপেক্ষিক তাপের যে ভিডিও দেওয়া হয়েছে সেখানে তোমরা বুঝতে পেরেছো। তো 1 কেলভিন বৃদ্ধি বলতে বোঝায় যে কোনো একটা নির্দিষ্ট তাপমাত্রা, অর্থাৎ একটা নির্দিষ্ট তাপ যদি বা প্রাথমিক তাপ যদি আমি ধরে নিই T1, তো সেটাকে বৃদ্ধি করে T2-তে পৌঁছাতে, অর্থাৎ এই যে তাপমাত্রা বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ আমার দেওয়া লাগে। তো আমরা কিন্তু জানি যে কোনো একটা পদার্থের যদি তাপমাত্রা আমরা বৃদ্ধি করতে চাই তাহলে তাকে কিন্তু তাপ দেওয়া লাগে। যেমন আমরা কোনো একটা পাত্রে যদি পানি রেখে চুলার উপর দিয়ে তাপ দিই, অর্থাৎ চুলায় যখন রেখে তাপ দিই তখন কিন্তু সেই পানিটার তাপমাত্রা বেড়ে যায়, অর্থাৎ তাপ দিলে কোনো পদার্থের তাপমাত্রা বাড়ে, সে পদার্থ উষ্ণ হয়ে যায় এবং সেই উষ্ণতার পরিমাপ হচ্ছে তাপমাত্রা। তো এখানে 1 কেলভিন বৃদ্ধি করতে তাপমাত্রা যে পরিমাণ তাপ দেওয়া লাগে বা যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেই পরিমাণ তাপ হচ্ছে ওই বস্তুর আপেক্ষিক তাপ, সেই পরিমাণ তাপ হচ্ছে ওই বস্তুর আপেক্ষিক তাপ। অর্থাৎ এখানে আমরা বলতে পারি যে মেইন কিওয়ার্ডগুলো হচ্ছে বৃদ্ধি করতে, কি বৃদ্ধি করতে হবে? তাপমাত্রা। তো এখানে বৃদ্ধি বলতে বোঝাচ্ছে যে T1 থেকে T2-তে পৌঁছাতে হবে, অর্থাৎ একটা প্রাথমিক তাপমাত্রা থেকে শেষ তাপমাত্রায় পৌঁছাতে হবে। কিসের বিনিময়ে পৌঁছাবে? তাপ দিতে হবে, তাপ দিলে পৌঁছাবে, অর্থাৎ তাপের একটা প্রয়োজন আছে নির্দিষ্ট পরিমাণ। তো এখানে যদি আমরা একটা বস্তুর ভর ধরে নিই যে সেই বস্তুটার ভর হচ্ছে m KG, তাহলে আমরা বলতে পারি যে m KG ভরের কোনো একটা বস্তুর তাপমাত্রা আমরা বৃদ্ধি করতে যাচ্ছি, তো তাপমাত্রা আমরা বৃদ্ধি করব, অর্থাৎ একটা প্রাথমিক তাপমাত্রা ছিল T1, সেখান থেকে আমরা পৌঁছাবো শেষ একটা তাপমাত্রা। তো শেষ তাপমাত্রাকে আমরা ধরে নিচ্ছি T2। তো সেখান থেকে অর্থাৎ শেষ তাপমাত্রা থেকে যদি আমরা আদি তাপমাত্রা বিয়োগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি। তো এখানে আমরা সেটাই লিখলাম যে তাপমাত্রা, আদি তাপমাত্রা হচ্ছে T1, সেখান থেকে তাপ দিয়ে দিয়ে আমরা পৌঁছেছি হচ্ছে T2-তে। তো এখন যদি আমরা তাপমাত্রা বৃদ্ধি হিসেব করতে চাই তাহলে অবশ্যই কিন্তু যে কতটুকু বৃদ্ধি পাইছে অবশ্যই শেষ তাপমাত্রা থেকে প্রথম তাপমাত্রা বা প্রাথমিক তাপমাত্রা হচ্ছে মাইনাস করতে হবে। অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধিকে আমরা বলি ডেল টি। তো ডেল টি সমান আমরা লিখতে পারি যে T2 minus T1। তো এম কেজি ভরের কোনো একটা বস্তুর তার তাপমাত্রা যদি আমরা বৃদ্ধি করতে চাই, কি পরিমাণ বৃদ্ধি করতে চাই? ডেল টি পরিমাণ বৃদ্ধি করতে চাই, তাহলে যে তাপের প্রয়োজন হবে, অর্থাৎ এখানে হচ্ছে এই ডেল টি পরিমাণ, এই ডেল টি পরিমাণ তাপ, এই ডেল টি পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি করার জন্য যদি আমার কিউ পরিমাণ তাপের প্রয়োজন হয়, অর্থাৎ এখানে যে পরিমাণ তাপ আমি দিব সেই পদার্থের তাপমাত্রা বৃদ্ধি করার জন্যে সেই পরিমাণ তাপকে বলা হচ্ছে কিউ। অর্থাৎ যদি কিউ পরিমাণ তাপের প্রয়োজন হয় তাহলে আমরা বলতে পারবো যে আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ আমরা জানি যে আপেক্ষিক তাপের ইংরেজি হচ্ছে স্পেসিফিক হিট। তো এই তাপমাত্রা বৃদ্ধি করার জন্য যদি কিউ পরিমাণ তাপের প্রয়োজন হয় তাহলে আমরা বলতে পারবো যে আপেক্ষিক তাপ এস ইকুয়াল, অর্থাৎ আপেক্ষিক তাপ স্পেসিফিক হিট, সে স্পেসিফিক হিটের স্পেসিফিক যে এস দিয়ে শুরু, সে এস দিয়ে আমরা শুরু করব, অর্থাৎ আপেক্ষিক তাপকে এস দ্বারা প্রকাশ করব। তাহলে আমরা এখানে আপেক্ষিক তাপ এস ইকুয়াল লিখতে পারবো কি পরিমাণ তাপ দেওয়া লাগতেছে, মোট তাপ। সে মোট তাপকে কিসের সাপেক্ষে দেওয়া লাগতেছে, একটা এম ভরের বস্তুর সাপেক্ষে এবং নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি করার জন্যে। অর্থাৎ এখানে মোট তাপকে আমরা ভাগ করব যার সাপেক্ষে আমার তাপ দেওয়া লাগতেছে, অর্থাৎ কোনো একটা বস্তুর ভরের সাপেক্ষে তাপ দেওয়া লাগতেছে এবং আরেকটা বিষয় হচ্ছে কি পরিমাণ তাপ বৃদ্ধি করতে হবে ডেল টি। তো এই দুইটার সাপেক্ষে আমার তাপ দেওয়া লাগতেছে। এখানে যে বস্তুর ভর এবং তাপমাত্রা বৃদ্ধির সাপেক্ষে তাপ দেওয়া লাগতেছে এটাই হচ্ছে আপেক্ষিক তাপ এস। তাহলে এস ইকুয়াল আমরা লিখতে পারবো Q by M del T, অথবা লিখতে পারবো S equal Q by M into T2 minus T1। তো এটাই হচ্ছে আপেক্ষিক তাপের সূত্র। এখন আমরা দেখব সুপ্ততাপের যে সূত্র আছে সেটা। তো এখানে সুপ্ততাপের সংজ্ঞাটা যদি আমরা খেয়াল করি, তাপমাত্রা স্থির রেখে, অর্থাৎ এখানে কিন্তু তাপমাত্রার পরিবর্তন হবে না, তাহলে কি পরিবর্তন হবে? ভৌত অবস্থার পরিবর্তন হবে। অর্থাৎ কোনো একটা পদার্থ যদি কঠিন থাকে সে তরল হয়ে যাবে তাপ দিতে দিতে। যেমন বরফ থেকে আমরা জানি পানি হয়, গলিত লোহা থেকে বাষ্প হতে পারে অথবা কঠিন লোহা থেকে তরল হতে পারে। তো এরকম বিষয়, অর্থাৎ ভৌত অবস্থা পরিবর্তন করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেই পরিমাণ তাপকে বলা হয় গলনের বা বাষ্পায়নের সুপ্ত তাপ। অর্থাৎ গলনের কেন? কারণ আমরা জানি বরফ হচ্ছে একটা কঠিন পদার্থ, তো বরফটা অবশ্যই তাপ দিতে দিতে একটা সময় যে তরল হয়ে যাবে, তো তখন সেটাকে বলা হবে বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ বা গলনের আপেক্ষিক সুপ্ততাপ। আবার একইভাবে সেই পানিকে যখন তাপ দিতে দিতে একটা সময় যখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছাবে তখন কিন্তু সেই পানিটা কিন্তু ফুটতে শুরু করবে, অর্থাৎ বাষ্প হতে শুরু করবে। অর্থাৎ 100 ডিগ্রি সেলসিয়াসে গিয়ে সে একটা নির্দিষ্ট পরিমাণ তাপ নেওয়ার পরে সে তার ভৌত অবস্থা পরিবর্তন করে গ্যাসীয় বা বাষ্প হয়ে যাবে। এটাকে বলা হয় বাষ্পায়নের বা বাষ্পায়নের সুপ্ততাপ। এখন যদি কিউ পরিমাণ তাপের প্রয়োজন হয় এই ভৌত অবস্থা পরিবর্তন করতে, কার সাপেক্ষে দেওয়া লাগতেছে? ওই বস্তুর ভরের সাপেক্ষে। এম কেজি ভর, বস্তুর ভর যদি এম কেজি হয় তো এম কেজি ভরের সাপেক্ষে তার ভৌত অবস্থা পরিবর্তন করতে যে পরিমাণ তাপ দেওয়া লাগে সেটাকে বলা হয় সুপ্ততাপ। তো এখানে এম কেজি ভর, আর যদি আমরা কঠিন থেকে তরলে যাই তাহলে সেটাকে বলা হয় গলনের আপেক্ষিক সুপ্ততাপ এবং এটাকে প্রকাশ করা হয় এল এফ দিয়ে। তো আমরা লিখতে পারি কিউ ইকুয়াল MLF। এবং যখন হচ্ছে তরল থেকে আমরা বাষ্পে যাব তখন সেটাকে বলা হয় বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততাপ এবং এটাকে প্রকাশ করা হয় এলভি দ্বারা। তো যেহেতু এম কেজি ভরের সাপেক্ষে আমরা এটা হিসেব করতেছি তাহলে আমরা লিখতে পারবো কিউ ইকুয়াল MLV, অর্থাৎ বস্তুর বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ততাপ। তো এখানে যদি আমরা কয়েকটা পদার্থের যদি গলনের আপেক্ষিক সুপ্ততাপ এবং হচ্ছে বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ততাপ লিখি তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে একটু এবং তোমাদের জানা হয়ে যাবে। এলএফকে বলা হয় গলনের আপেক্ষিক সুপ্ততাপ এবং এলভিকে বলা হয় বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ততাপ, বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ততাপ। তো এখানে আর যে বস্তুটা এমটা নেওয়া হয়েছে সেই এমটা হচ্ছে সেই বস্তুটার ভর কত, 2 কেজি, 3 কেজি নাকি 5 কেজি সেটা। তো এখানে এই যে এলএফ, আমরা পানির ক্ষেত্রে এলএফ বা গলনের আপেক্ষিক সুপ্ততাপ যদি খেয়াল করি তাহলে সেটা হচ্ছে 3,36,000, অর্থাৎ পানি অর্থাৎ বরফ গলে পানি হতে 3,36,000 জুল তাপ লাগবে। আর একইভাবে সেই পানিটা ফুটতে অর্থাৎ পানিটা 100 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছানোর পরে বাষ্পে পরিণত হতে বা তাপ লাগবে হচ্ছে 22,68,000। একইভাবে সোনার ক্ষেত্রে হচ্ছে 64,500 এবং এটা হচ্ছে গলনের, এবং বাষ্পীভবনের হচ্ছে 15,80,000 এবং লোহার ক্ষেত্রে গলনের আপেক্ষিক সুপ্ততাপ হচ্ছে 24,700 এবং বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ততাপ হচ্ছে 61 লাখ।
তো এইগুলো হচ্ছে আমরা পানির ক্ষেত্রে, সোনার ক্ষেত্রে এবং লোহার ক্ষেত্রে যে গলনের এবং বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততাপ, অর্থাৎ পানি, সোনা এবং লোহার গলনের আপেক্ষিক সুপ্ততাপ এবং বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততাপ, অর্থাৎ এদের ভৌত অবস্থা পরিবর্তন করতে এই তাপগুলো এরা প্রকৃতি থেকে গ্রহণ করে বা এদের তাপ দেওয়া লাগে, দেওয়ার পরে হচ্ছে এরা ভৌত অবস্থা পরিবর্তন করে কঠিন থেকে তরল এবং একইভাবে তরল থেকে বাষ্পে পরিণত হয়। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c। Something pi c।